আজ ২২ আগস্ট ২০২৫ দৈনিক সমকাল পত্রিকার প্রধান শিরোনাম। সাগরের সঙ্গে দ্বন্দ্বে না গিয়ে স্রোতকে কাজে লাগানো উচিত, ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য। স্থানীয় প্রশাসনের কর্মকর্তারাও জড়িত। অনুভূতিহীন কবি শিল্পীরা ১৫ আগস্ট শোক জানিয়েছিলেন রিজভী। শেখ হাসিনা কেন ভারতে, তাকে ফেরত পাঠানো হোক, আসাদুদ্দিন ওয়াইসি। এক বাইকে চারজন, নিয়ন্ত্রণ হারিয়ে সার্ভিস লেনে গাড়ি চাপায় নিহত তিন। নির্বাচন পিআর পদ্ধতি এখনও উপযোগী নয়, তারেক রহমান। ইতালির প্রধানমন্ত্রীর ঢাকা সফর স্থগিত। বালু পাথর স্থবির, পূর্বাচলে দুর্ভোগ। প্রার্থীরা প্রচারণা চালাতে পারবেন ২৬শে আগস্ট থেকে ডাকসু নির্বাচন। পিআর পদ্ধতিতে ভোট চায় জামায়াত।